দোলে তো রং আবির খেলবেন, কিন্তু কোথায় কিভাবে এসব তৈরি হচ্ছে জানেন? চলুন একটু সেদিকেই নজর দিই। এটা পুরাতন malda র sahapur গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন kalitala এলাকা। এখানেই এখন চলছে আবির আর রং তৈরির কর্মযজ্ঞ। কয়েক বছর ধরে হার্বাল আবিরের চাহিদা সাধারণ মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই kalitala বাজার এলাকায় রাত দিন এক করে চলছে আবির তৈরির কাজ। রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য, ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে আবির এবং রঙের বায়না আসতে শুরু করেছে। যদিও হার্বাল আবিরের ওপরেই চাহিদা বেশি পাইকারিদের। সেক্ষেত্রে এবার হোলি উৎসবের আগে হার্বাল আবিরের ওপরে বেশি জোর দেওয়া হয়েছে এবং সেই আবির বাইরে থেকে আনতে হচ্ছে। এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন, মাত্র দশ দিনের মধ্যেই এই আবির তৈরি হয়ে যায়। কিন্তু কিভাবে তৈরি হয় এই আবির আর রং, শুনুন ব্যবসায়ীর মুখেই।
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির কি ডিমান্ড কিসের বেশি এবার?
এখন ডিমান্ড বেশি হারবালের।
হার্বাল। হার্বাল কি তৈরি করছেন আপনারা?
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই দশ বারো টন হবে এবার।
দশ বারো টন। কোথায় কোথায় যাবে?
malda র গোটাই যাচ্ছে,
গোটা জেলা জুড়ে।
গঙ্গারামপুরেও গেছে। হুম,
কীরকম রেট আছে এবার?
ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই সত্তর আশি টাকা মতন কিলো পাইকারি।
কে পাইকারি বাজারে?
বাজারে এখন কেউ দেড়শো টাকা কিলো বেচে, কেউ একশো টাকা কিলো বেচে।
তো এই যে বারো টন মাল তৈরি করছেন, এই মাল কি সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে?
আশা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে।
কতদিন থেকে তৈরি করতে শুরু করছেন?
আমরা তৈরি করছি মোটামুটি দশ দিন থেকে।
দশ দিন থেকে। কতজন কাজ করছে?
কাজ করছে এখানে তিন চারজন এখন।
তিন চারজন। তো বলছি যে এই আবির তৈরিতে কী কী উপকরণ লাগে?
ওই ক্যালসিয়াম পাউডার থাকে আর রং আর সেন্ট।
পেনচক লাগে?
আর ফেনচকটাতে ফেঞ্চ রং, ফেনচক রং আর সেন্ট দু রকম
ও আবির দু দু রকমের হয় নাকি? দু দু কোয়ালিটির বানাচ্ছেন?
বানাচ্ছি, দু কোয়ালিটি।
দু ফারাক, দামের ফারাক কী আছে?
দামের ফারাক অনেক আছে। আপনার ফেনচক চল্লিশ টাকা কিলো, ঠিক আছে, আর ক্যালসিয়াম যেটা আছে সেটা আমরা সত্তর টাকা কিলো পাইকারি দিচ্ছি।
আচ্ছা, কালার কয়রকম রেখেছেন আবিরের?
আবিরের কালার সব গোলাপি করছি আমরা।
গোলাপি।
সামনেই দোল, তারপরেই ভোট, তাই তৈরি হচ্ছে টনটন আবির। বায়নাও আসছে বহু জায়গা থেকে। কারোর চাহিদা হার্বাল আবির, কেউ আবার চান দোলের দিন চলতি আবির। আপনার পছন্দ কোন ধরনের আবির? দোলের দিন কোন আবির খেলা উচিত বলে মনে করেন আপনি? লিখে জানান আমাদের। আর প্রতিবেদনটি পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।